Hi guys, welcome back to my channel Suchandra lifestyle. তো আমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছি অনেক অনেক দিন পর আবার একটা হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে। তো তোমরা দেখো আজ আমি কার হেয়ার কাটিং করি।
তোমার চুলগুলো কাটা হবে, কাটবো? এত সুন্দর ক্লিপটা লাগিয়েছো, আর তো আটকানো যাবে না। হ্যাঁ, এত সুন্দর ক্লিপটা লাগিয়েছো, আর তো আটকানো যাবে না। চলো চুল কেটে ফেলি। কাটবো? এই এই এসো তুই, চুল কাটবো? চুল কাটবো তোমার? তোমার চুল কাটবো? হ্যাঁ, কি গো বলো?
আজ আমি হেয়ার কাটিং করতে চলেছি এই ছোট্ট শ্রুতির। তো শ্রুতির কাছে আগে অনুমতি নিয়ে নিলাম ওর হেয়ারটা কাটবো কি না, কিন্তু ও তো অনুমতি দিলই না। প্লাস উপরন্তু হেয়ারটা যখন কাটছি, চলো বলার থেকে তোমরা দেখো ও কীরকম রিয়াকশান দেয়। ওর 3.5 মাসের হেয়ার কাটিংয়ের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেখানে দেখেছিলে ওর হেয়ারটা কেটে আমি কতটা ছোট করেছিলাম, কিন্তু আজ আবার ওর হেয়ারগুলো কত বড় বড় হয়ে গেছে, একদম পুরো চোখ ঢাকা যাচ্ছে ওর চুলগুলো। তো চলো কাটার চেষ্টা করছি, দেখি ও কী করে।
ওই বাপরে, চুল কাটতে দেবে না গো। ও মা, চুল কাটবে না তুমি? হ্যাঁ,
ও কোনোভাবেই চুল কাটবে না, প্রচণ্ড কান্নাকাটি করছে আর বিরক্ত ফিল করছে। ওকে মানে যা হোক করে এটি সেটি দেখিয়ে আমি চেষ্টা করছি কাটার, কিন্তু আমার প্রচণ্ড ভয় করছে। বিশ্বাস করো যদি লেগে যায়, ওই জন্য প্রচণ্ডই ভয় করছে। সামনেটা কাটার পর এবার চলে এসেছি ওর পেছন দিকটা কাটতে। তো পেছন দিকটা দেখতেই পাচ্ছ কেমন খাপছাড়া খাপছাড়া হয়ে গেছে। জানি না এটা ভাবে কীভাবে আমি সেট করব। তো তোমরা দেখো। ওর বিরক্তিটা একবার তোমরা দেখো, আমি যে কীভাবে কাটছি, একটা বাচ্চার চুল যে কীভাবে কাটিং করা হয় তার মাই ভালো বলতে পারে।
নে নে নে, চিরুনটা নে, চিরুনটা নে, এটা নে, এটা নে, এটা নে।
প্রচণ্ড নড়ানড়ির পরেও সামনেটা আমি কিন্তু আমার আয়ত্তের মধ্যে আনতে পেরেছি। তোমরা দেখতেই পাচ্ছ সামনেটা মোটামুটি হয়েছে, একটু সামান্য, মোটামুটি নয় ভালোই হয়েছে, একটু সামান্য ওখানটা কপালটা একটু সামান্য উদোখাঁচা আছে। তো চলো এবার সাইডগুলো কেটে ফেলি। তো ও যে এই রোদের মধ্যে বসে আছে, এটাও একটা ব্যাপার। যদিও তখন খুব একটা মানে গরম পড়েনি, ঠান্ডার সময় এই ভিডিওটা করা। ওর অন্নপ্রাশন হওয়ার পরে কিন্তু আমি আবার হেয়ার কাটিং করছি। অন্নপ্রাশন হওয়ার আগে একবার কেটেছিলাম, এবার অন্নপ্রাশন হওয়ার পরই কাটিং করছি। আমি আর পারছি না, এবার ওর বাবা কাটছে। আসলে পারছি না বলতে ওর বাবার আমার হেয়ার কাটিং পছন্দ হচ্ছে না। মেয়ের চুল নাকি এত বড় বড় করে রাখা যাবে না, মেয়ের নাকি এরপরে গরম আসছে, তো ঘামে ভিজে ঠান্ডা লেগে যাবে, ওই জন্য নাকি চুলগুলো আরও ছোটো ছোটো করতে হবে। তো আমি তো আমার মনের মতো করে সুন্দর পরিপাটি করে কাটছিলাম, বলছে বাচ্চাদের চুল এত এভাবে কাটলে হবে না। তো আমি বললাম তাহলে তুমি কাটো, তো ও কাটছে, ওর বাবা গেছে।
একটু উপরটা দেবো না বলছি তো।
হ্যাঁ একটু দাও,
বুঝলো?
হ্যাঁ দাও দাও, একটু করে দাও, দাও। কি করছে দেখতে পাচ্ছে, ইয়েতে ক্যামেরাতে দেখতে পাচ্ছে। ও মা, ও মা, সব চুলগুলো কেটে ক্লিপ কোথায় লাগাবে? ক্লিপটা কই, কোথায় আটকাবে ক্লিপটা? এটা বাবা কি করছে? এটা বাবা কি করছে?
চুলটা ইয়ে হয়েছে তো।
সব কেটে ফেললো চুল,
হয়েছে।
সব কেটে ফেললো, সব কেটে ফেললো। কান্না করে দাও, সব কেটে ফেললো চুল।
তো তোমরা কমেন্টে জানাও আমার মেয়ের হেয়ার কাটিং করে আমার মেয়েকে কেমন দেখতে লাগছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়।